অনেকদিন চিল্লাইতে চিল্লাইতে অবশেষে আমার জামাই আমার জন্য নতুন সোফার কাভার নিয়ে আসলো। সোফার কাভারের কালারটা অনেক সুন্দর হয়েছে। এক পর্যায়ে দেখলাম যে আমার জামাই হচ্ছে আরেকটা ব্যাগ উঠালো, এটার ভিতরে কি আছে? ও বাবা, এটার ভিতরে দেখলাম যে আমার জন্য একটা ডাইনিং টেবিলের কাভারও এনেছে। আমি তো অনেক খুশি। এরপর ওকে আমি বললাম যে আজকে পুরোটা সেট তুমি করবা, তারপরে যদি কোনো হেল্প লাগে আমি হচ্ছে অফ ক্যামেরায় করে দিব, সমস্যা নাই, বাট আজকে পুরোটা খাটাখাটনি তুমি করবা, যেহেতু তুমি আমার জন্য সারপ্রাইজ এনেছো। নতুন কভারগুলো বের করার পর আমি বললাম যে তাহলে পুরান কভারগুলো সুন্দর করে ঢুকায় ফেলো। আর এই রেড কালার গুলো ছিল হচ্ছে আমার পুরান কভার, যারা হচ্ছে আমার ভিডিও দেখছেন তারা হচ্ছে ভালো করেই জানেন। ও বলতেছিল কি দেখে যে আজকে তোমাকে আমি সারপ্রাইজ দিতে আসলাম, এটা যদি আমি বাসার সামনে রেখে একটু বাইরে চলে যেতাম তাও আমি বাঁচতাম। এরপর দেখেন এটা ওল্ড হয়ে গিয়েছে বলে কি সুন্দর করে টাটা দিয়ে সুন্দর করে আবার ফেলেও দিল। মাঝে মাঝে জামাইকে দিয়ে ঘরের কাজগুলো করাইতে অনেক ভালো লাগে, আমার তো অনেক আরাম লাগে, জানি না কার কেমন লাগে, আমার কাছে একদম মনে হয় যে পৃথিবীর সব সুখ মনে হয় এইটাই।
এরপর হচ্ছে সোফাকে সুন্দর করে ড্রেস পরানো হবে, মানে কাভার পরানো হবে। তো দেখতেছিল যে কোনটার সাথে কোনটা ম্যাচিং হয়।
কয়দিন ভাবতেছিলাম সোফা কাভার কিনবো কিনবো, একদমই কেনা হচ্ছিল না, তার ভিতরে কোরবানিও গেল। এরপরে যে আমাকে এভাবে সারপ্রাইজ দিবে এটা আমি আসলে কখনো ভাবি নাই। পরে ওকে আমি শিখাচ্ছিলাম যেটা এভাবে দিতে হয়, যেভাবে পারুক না কেন সেভাবেই সেট করুক, লাগলে আমি পরবর্তীতে সুন্দর করে করে নেবো। বাট ও যে আমার জন্য এতটুকু কষ্ট করতেছে আর এতটুকু সারপ্রাইজ আমাকে দিয়েছে, এটাতে আমি অনেকখানি খুশি। ও পারতেছিল না, পরে হচ্ছে আমার আম্মু আমার বাসায় বেড়াতে এসেছিল, পরে আম্মু হচ্ছে ওকে একটু হেল্প করতেছিল যে কিভাবে দিতে হয়। অবশেষে হচ্ছে আমার স্যার সুন্দর করে সোফাগুলোকে সেট করে ফেললো, মানে ওর অনেক যোগ্যতা আছে। এদিকে দেখেন প্রিন্স কি করতেছে, ও কিন্তু অনেক হেল্প করছে। এরপর ওকে আমি বললাম কোনো রেস্ট হবে না, এখন হচ্ছে তুমি আমার ডাইনিং টেবিলের কাভারগুলো সুন্দর করে লাগাই দিবা, এরপরে রেস্ট হবে। আসলে না সবাই মিলে কাজ করলে অনেক মজা। দেখেন আমরাও কাজ করতেছিলাম, আমাদের দেখে প্রিন্সও চলে আসলো। আর প্রিন্সের গলায় যে চেনটা দেখতেছেন ওটা কিন্তু রূপার চেন, ওটা আমার আম্মু প্রিন্সকে গিফট করেছে। আর লকেটটা রূপার না, লকেটটা হচ্ছে আমি নোবেলকে গিফট করেছিলাম, পরে হচ্ছে ও দুষ্টুমি করে ওর গলা একটু দিয়েছে। বাট চেনটা হচ্ছে রূপার, আমার আম্মুর বার্থডে উপলক্ষে গিফট করেছে, যেহেতু আমার আম্মুর বার্থডেতে আসতে পারেনি। সবগুলো চেয়ারে কাভার পরানো শেষ, এখন হচ্ছে টেবিলের পালা। তো টেবিলটাকে সুন্দর করে কাভার পরাচ্ছে। আর আমি কিন্তু টেবিলের কাভার একদমই চাই নাই, বাট ও যে আমার জন্য ইচ্ছা করে যে কাভারটা আনলো, এটাতে আমি যে কি খুশি হয়েছি। সে দেখেন আবার সুন্দর করে সাজা দিচ্ছে যে কিভাবে রাখলে সুন্দর লাগবে দেখতে। আর কাভারের কালারটা হচ্ছে আমার আগের গাড়িতে যে কালারটা ছিল ব্রাউন কালার, সেম কালার হচ্ছে আমার সোফার কালার। হঠাৎ করে দেখলাম ও পর্দা ঠিক করবে, আমাকে বলতেছিল আজকে তুমি ভিডিও নাও, আমি তোমার ঘরের সব কাজ করে দিচ্ছি, যেহেতু তুমি সারাদিনই কাজ করো ঘরের টুকিটাকি। ঘরের সবগুলো কাজ বলতে আমার ঘরে আমার হেল্পিং হ্যান্ড আছে, বাট সবগুলো বলতে বুঝিয়েছে আমি একটু রান্নাটা বেশি করি ওর জন্য, বিভিন্ন আইটেম বানাই প্রতিদিন। এই যে দেখেন ফাইনাল লুক, এত সুন্দর লাগতেছিল কাভারগুলো। ঘরে বসে খুব সহজে অর্ডার করে ফেলতে পারেন। আর আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো করবেন আর সবগুলো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।